স্বাগত একাত্তরের খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। দেড় বছর রূপে ফিরেছেন Mustafizur Rahman.
ব্রেকিং নিউজ, মুম্বাইয়ের বিপক্ষে লড়াই করতে চেন্নাইয়ের একাদশে বেশ কয়েকটি পরিবর্তন। একাদশে কি থাকছেন মোস্তাফিজ? বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আসলে শুরুটা বেশ চমকপ্রদভাবেই করেছিল chennai Super kings, কিন্তু মাঝে দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে মোস্তাফিজের দল চেন্নাই। যদিও সর্বশেষ ম্যাচে দারুণভাবেই ঘুরে দাঁড়িয়েছে সিএসকে, তবে সামনের ম্যাচগুলোতে বেশ শক্ত হাতে মোকাবেলা করতে চাইবে ধোনির দল chennai Super kings. সেই লক্ষ্যে নিজেদের ষষ্ঠ ম্যাচে মুম্বাইয়ের মুখোমুখি হবে চেন্নাই। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে চোদ্দ এপ্রিল বাংলাদেশ সময় রাত আটটায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। মোস্তাফিজরা এ ম্যাচের আগে বেশ কিছুদিনই বিশ্রামে থাকবেন। চোট কাটিয়ে এ ম্যাচে দেখা যেতে পারে পাথিরানাকে। মুম্বাইয়ের পিচ চেন্নাইয়ের পিচ থেকে সম্পূর্ণ আলাদা। এ ম্যাচের কথা মাথায় রেখে চেন্নাই টিম ম্যানেজমেন্ট পুরোপুরি ফিট পেতে কলকাতা ম্যাচে পাথিরানাকে খেলায়নি। এ ম্যাচে আবারও একসঙ্গে দেখা যাবে বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজ ও শ্রীলঙ্কার গতিদানব পাথিরানাকে, এমনই উল্লেখ করেছেন চেন্নাই টিম ম্যানেজমেন্ট। মুম্বাই বনাম চেন্নাই পরিসংখ্যান। চেন্নাই এবং মুম্বাই আইপিএলে মোট ছত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে। এর মধ্যে চেন্নাই ষোলোটি এবং মুম্বাই বিশটি ম্যাচে জয় পেয়েছে। সর্বোচ্চ স্কোর চেন্নাই দুশো আঠারো এবং মুম্বাই দুশো উনিশ রান। পরিসংখ্যানে বেশ এগিয়ে থাকলেও চেন্নাই চাইবে জয়ের ধারায় ফিরতে এ ম্যাচে। মুম্বাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে রাচিন রবীন্দ্র ও ঋতুরাজ গাইকোয়াদ অধিনায়ক। মিডল অর্ডারে থাকবেন আজিঙ্কিয়া রাহানে, ড্যারেল মিচেল, রবীন্দ্র জাদেজা, মহেন্দ্র সিং ধোনি, শিবম দুবে, শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে, Mustafizur রহমান ও পাথিরানা। তো দর্শক, আপনার কি মনে হয় মোস্তাফিজ এ ম্যাচে কেমন পারফর্ম করবে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।